সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Government of Tripura Directorate of Secondary Education Centralised Examination Unit Secondary Agartala Tripura থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে একুশে ডিসেম্বর দুই হাজার তেইশ। তো সেখানে কি বলা হয়েছে? Due to unavoidable circumstances, the pre board examination scheduled on twenty two December twenty twenty three for class twelve for Bengali subject for non Vidyajyoti schools, government, aided and private, under Centralized Examination Unit Secondary is hereby declared postponed and the next date for the conducting the same shall be intimated later on. বলা হয়েছে যে অনিবার্য পরিস্থিতির কারণে তোমাদের কুড়ি ডিসেম্বর থেকে যে প্রি বোর্ড পরীক্ষা শুরু হয়েছিল, তো বাইশে ডিসেম্বর তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষাটি ছিল, দ্বাদশ শ্রেণীর বাংলা, সেই বাংলা বিষয়ের পরীক্ষাটিকে এখানে পোস্টপোন করা হয়েছে। এটা পরবর্তী সময়ে কবে পরীক্ষা হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু দশম শ্রেণীর বাংলা বিষয়ের পরীক্ষাটি আজকে হবে, শুধু এখানে পোস্টপোন করা হয়েছে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের পরীক্ষাটি। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই বুঝতে পেরেছো। এই চ্যানেলে তোমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বিভিন্ন খবরাখবর পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Always by the side of the students. Thank you.